কিরে কি সালে পয়দা করলে বাপেক কয় ভাই,
বাবা কি খাওয়ালা বাবা, আমি তো কিছুই চোখে দেখি না বাবা।
No, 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 no.
বাবা কি খাওয়ালা বাবা, আমি তো চোখে কিছুই দেখি না বাবা। কি মালি খাওয়াইলা রে জাকির চা, চোখে কিছুই দেখি না। এ বাবা বলতেছিল আমার চশমা কোথায় গেল, চশমা।
Oh my God! Wow!
এ বাবা স্বর্গ আর কতদিন বাবা? এ বাবা। কে ভাই আপনি? চেপে যান, আমি স্বর্গে যাচ্ছি। আমি
স্বর্গে পরে যা, আগে তোর বাপের সাথে কথা ক। কিরে কি সালে পয়দা করলে বাপেক কয় ভাই। কিরে বাপেক ভাই করছো, ঘটনা কি আমাকে চিনতো জনে?
স্বর্গের বাসখানে বাধা বেরিয়ে গেল প্রথমেই।
আল্লাহ সালে কি হলি? আল্লাহ বাপ তুই আমার করিস কে? ও বাপ কি খাইছু বাপ তুই? তুই বাপে করছু ভাই, তুই বাবা করছু কি লাগিল? আমি তো কিছু বুঝতেছি নি বাপ রে।
এত বড় সাহস তুই গাজার গায়ে হাত দিস?
কিরে আমাকে ধাক্কা মারিস কিসের লাগে? কিরে সাল চাওড়া করা কথা করতে হলে না তো দেখছি, সাল তো কটা কথা লাগবে দেখতেছি, আগে বাটাম দিয়ে লেই।
No, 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 no.
কি বকা দিচ্ছ আর আবল তাবল কথা করছু, কি খাইছু তাই ক। এ বাপ, এ বাপ, তোকে রাগ করিস নি বাপ, মারিছি বাপ, রাগ করিস নি বাপ, তুই কি খাইছু কত বাপ আমার কাছে ক, ক কি খাইছু?
আমি বাবার কাছে গিয়ে আমি গাঁজা খেয়েছি, আমি এখন স্বর্গে যাব।
গাঁজা খাইছু?
গাঁজা খেয়েছি।
ও এই জন্যই তো এরকম তাতে কই যে এত ঢোলে কি কামে রে, গাঁজা খাইছু এত তোকে টেঙ্গা খাওয়ানি লাগবে দেখতেছি। কোন তোর বাবা খাইছু কত? সে বাবা কোনে বাবা কত ঠিকানাটা আমার ক।
আমার বাবা জঙ্গলে বসে আছে, এখন ধ্যানে মগ্ন আছে, জঙ্গলে বসে আছে।
জঙ্গলে? এ রে যা, হাল আমার স্বর্গে চলে গেছে রে। যা বাবা তুই স্বর্গে যা, আমি বাবাকে দেখে আসি।
বাবা এখানে বসে আছে।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
মালের ভিতর কে আছে আজকে দেখবো। কতবার মাল আলা হইছু, খাওয়ার বাপে করছে ভাই, মালের ভিতর কি আছে আজকে দেখবো আমি, যাই দেখি আগে।
কি রে ভাই, মনে কর মাল।
এই তুই জানিস রে, অরিজিনাল মাল, দাদা বাজারের মাল রে। এই মাল যদি খাওয়া ছাড়ে দে, হ্যাঁ ও কোয়া যায় না, বোকো মা করতে পারে, হ্যাঁ এমন জিনিস।
রে দাদা বাজারের মাল, এ মাল বলে সেই, একটু বানা না কে রে ভাই, দেখি তো কিরম স্বাদ। হ্যাঁ কিরম মাল দেখি না কে।
এই তুই দাদা বাজারের নাম শুনি করতেছিস, একটু টান দি, এটা খায়া কই যাবি জানিস তো? এই এই মাল খায়া কই যাবি চাস রে তুই? কর দেখি, স্বর্গেই যাবু না বাড়ি যাবু না শ্বশুর বাড়ি যাবু? বুঝিস, খালি কিটিক কিটিক করবে না। দাদা বাজারের মাল, হ্যাঁ যাক ঝাড়িয়ে দিয়েছি সেই বুঝেছি। শুনতেছি মাঝে মধ্যে বলে আব্বা গো ভাই কয়।
এই যে বাবা সন্ধান পাইছি, এখান থেকে তো খায় আমার সাল স্বর্গে গেছে, স্বর্গে গেছে না আপেল খাচ্ছে। ও বাবা, এই এই কোনে যাস? এদিকে আয়,
ও ভাই ছাড়ে দেন ভাই, চল যাবো ভাই।
আয় এদিকে আয়।
ও ভাই না ভাই,
আমার সালে খাওয়াইছো, আমার শাল স্বর্গে যাচ্ছে কি আপেল খাচ্ছে?
ও না,
আয় এদিকে আয়।
কি কয় রে সর্বনাশ।
হ্যাঁ
ওই যে ওর ছাল দিলি।
খাই যাবা, খাই যাবা, আমিও আজকে খাবো, দেই কোনো যাওয়া যায় মাল আমি আজকে খাবো।
ও ভাই
দে বানা বানা দেখি কিরকম মাল।
না ভাই, না ভাই, ভাই ভুল হয়ে গেছে, আপনার খাওয়া খাওয়া ভাই, চলে যায় ভাই, খাই দেন ভাই।
খাওয়াল আমার স্বর্গে গেছে। বয় বয় বয়, ঠিক বলবো, বয় এদিকে আয়।
দাদা ভাই এটা খাওয়া কামলে দাদা ভাই, এ তো এ মাল খায় রাজা গোজারা, হ্যাঁ এটা তোমার খায়া পেটে সহ্য হইল না দাদা ভাই, তুমি চলে যাও দাদা ভাই। হ্যাঁ
তোর কি ধরনের মাল লাগা দেখি আজকে আমি খা দেখবো কিরম ধরনের লাগা। এই কত বড় মাল, মাল খায় আমার শাল স্বর্গে গেছে। বানা দেখি কি পাওয়ার মাল দেখবো আজকে আমি।
বুঝতে পারছি সফি, এ দাদা ভাই আর ছাড়তেস না মাকারে। হ্যাঁ তাতে কি আছে, আবার তো জিনিসপাতি রেডি কর, রিটার্ন মারি দিই, তাছাড়া তো বিপদে পড়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ
যদি মানসিক কয়েও দেয় কিন্তু আবার আর এক জ্বালা, ঠিক আছে, আবার করছে তো খাওয়ালে বলে খাই বলে স্বর্গে বাড়াইছি, আমি ভালো করে বানা, এবারে চিতাই ফাটাবো। হ্যাঁ খাওয়া
আচ্ছা দেখবো না কিরম মাল রে।
সপে দে তো বাসিটা দে,
Oh my God! Wow!
ভক্তি করে খাও। হ্যাঁ
No, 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 no.
লেও দাদা ভাই।
ওই তুই আগে টান দে।
না, আপনি আইছেন শখ করে দিলেন।
তুই বানালো, তুই আগে টান দে।
আরে আমি তো ভেজাল দিই নাই, অরিজিনাল মাল।
যা আছে ভেজাল ভালো, তুই আগে টান দে, তারপর আমি দেখতেছি।
টানতে হবে।
হ্যাঁ।
সফি সালামেশ।
হুম হুম ভাই
এল বাবা।
এই জন্যই তো ছেলে আমার স্বর্গে গেছে। টান দেখি, টান দিয়ে দিয়ে শুয়ে পড়েছে।
দাদা দাদা লাও, দাদা লাও। শোনো, টান তো দিবে,
হ্যাঁ হ্যাঁ
আমার মতন বায়ু দূষণ যেন না বাড়া, ধুমোজন না বাড়া, কেউ যেন দেখতে না পায়।
ঠিক আছে, দেখি কি মাল লাগাইছে।
No, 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 no.
ও ভাই, ও দাদা ভাই, খুব স্বাদ লাগতেছে, অমৃত স্বাদ লাগতেছে দাদা ভাই। আরেকটা টান দেই আমি ভাই, আরেকটা টান দেই।
ছোট বান্দা ছাড়বে না, দাও দাও।
ও বাবা, কি জিনিস খাওয়ালা বাবা, এত স্বাদ জীবনে পাইনি, কি স্বাদ রে। ও আরেকটা টান দেই
এরে সপে, ও তো স্বর্গে লাগে নরকে তো একটু করে তুলে লিয়ে আয়।
কি তাই তো,
ওরে সার সার জমের মনে টান ধরেছিস, কাহিনী কি? আরে এটা ভাবলো তো ভালো না রে সফি রে।
কি হয়েছে?
ওরা তুই তো মরলো, আমাকে সহকারে মারলো রে সফি রে।
বাবা।
জয় বাবা। সফি সফি রে, আল্লাহ মনে বাঁচাইলো, টক করে দেখ সার।
কি হলি?
এ সফি টক করে ওঠ রে।
No, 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 no.
এই তো এবার করি আমার স্বর্গে গেছে। কত দূর রে স্বর্গ, পাইনি তো স্বর্গ কত দূর বাবা, স্বর্গ পাচ্ছি বাবা, স্বর্গ কত দূর বাবা, তাহলে স্বর্গ পাইলে আমি তো পাইনি। কি মাল খাওয়াইলে, কি মাল খাওয়াইলে স্বর্গ পাইনি, কত দূর যাবো বাবা, স্বর্গ আর কত দূর বাবা, কত দূর পাইনি তো স্বর্গ বাবা, বাবা আর স্বর্গে যাওয়া হলো না বাবা, হলো না বাবা স্বর্গে যাওয়া।
No, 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 no.
আসসালামু আলাইকুম। আজকে যে আমরা নাটকটা করলাম এটা শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। এই যে গাঁজা বা ধূমপান জাতীয় কোনো কিছু, এগুলার থেকে আপনার ছেলেদেরকে সামলায় রাখুন বা সাবধানে রাখুন, আপনার ছেলে মেয়ে যাতে এই গাঁজা বা ধূমপানের প্রতি আসক্ত না হয়। আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য করেছি। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।